আমাদের এই সমাজে প্রতিদিন একটা করে প্রাকৃতিক দুর্যোগ একটা করে রাজনৈতিক দুর্যোগ সামাজিক দুর্যোগ অর্থনৈতিক দুর্যোগ মানে তছ করে দিচ্ছে এই সময়টাতে খুব বেশি মানে মানুষের হয় কি মানুষের যখন খুব অ্যালার্জি হয় চুলকায় তখন দেখবেন যে একজন স্বাভাবিক মানুষ ভদ্রলোক মানুষ তার খুব চুলকাচ্ছে সে এলেমেলে একবার ডানে যাবে একবার বামে যাবে একবার কাত হবে এখানে চুলকাবে ওখানে চুলকাবে কথাবার্তা একটা এলোমেলো ভাব থাকবে চারিদিকে চাবে খাম করবে এরকম একটা ভাবসাম সরকারের অবস্থায় কি এই সময় ইলেকশন করবে ইলেকশন না করে তাদের নানা রকম দেখা দিয়েছে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বন্দর লিজ দিতে হবে তাদেরকে এই সময়টাতে নতুন একটা বন্দর তৈরি করতে হবে তাদেরকে মানে এই আইসিটি পার্ক করতে হবে আবার তাও আবার কড়াইল বস্তিতে না কোথায় এই সমস্ত বিষয় নিয়ে যে তর্ক বিতর্ক হচ্ছে প্রায় প্রতিটি জিনিসই আমাদের নির্বাচনের যে সম্ভাবনা সেই সম্ভাবনাকে শত যোজন দূরে নিয়ে যাচ্ছে ফলে সরকার আয়োজন করছে একটা দেখলাম যে হাস্যকর কি একটা বিজেপি বা একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা নির্বাচনের দিন সেই ক্রিমিনাল ধরবে যারা ভোট ব্যালট ছিনতাই করেছে তো সেটা ধর잖아 এটা মহড়া হচ্ছে সেই মহড়াতে মানে এরকম দৃশ্য আমি আমার জীবনে কখনো দেখিনি মানে ভোট কেন্দ্রে ব্যালট ব্যাকসার ছিনতাই হচ্ছে বা জাল ভোট দেওয়া হচ্ছে বা অন্য কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে এটা ধরার জন্য মানে অগ্নি নির্বাপনের জন্য যেভাবে মহড়া দেওয়া হয় সেনাবাহিনী যেভাবে যুদ্ধের মহড়া দেয় ঠিক এইভাবে সেই ভোটকে কেন্দ্র করে মহড়া দিচ্ছে এবং সেটা দেখে আমার এত সুন্দর আমার মনটা ভালো হয়ে গেছে আমি অনেক দিন যাবৎ হাসি না কিন্তু ওদের এই দৃশ্য দেখে আমার ভীষণ রকম মানে হাসি পেয়েছে এ কারণটা হলো আমাদের এই সমাজে দেখবেন যে যারা খুব ওভার অ্যাক্টিং করে যে কোনো সময়টাতে ওভার অ্যাক্টিং করে সেই ওভার অ্যাক্টিং করতে গেলেই তারাই ধরা খায় ধরেন আপনি নাচতে জানেন না আপনি খুব বাদ্য শুনে মানে এখন নাশুনি বুড়ির মতো মনে হলো আমি আজকে নাচবই একেবারে নাস্তিকে দেখবেন হঠাৎ করে পাটা ভেঙে গেছে আপনি কোনোদিন গাইতে জানেন না হঠাৎ করে দেখলেন যে সারে গামা বলতেন এক গাদা কপ মুখের ভিতরে কে এসে একেবারে সামনে আপনার টেবিলের উপর পড়ে গেল আপনি বুঝতে পারেন ও ওভার অ্যাক্টিং আপনি যেটা পারেন না সেই জিনিসগুলো আসলে আপনাদের আসলে করা উচিত না তো এই সরকার গত চোদ্দ মাসে কি পারেন এটা আমরা না বুঝলেও গত চোদ্দ মাসে আমরা বুঝে গেছি কি কি তারা পারেন না এটা বুঝে গেছি তারা আইনশৃঙ্খলা রক্ষা করতে পারেন না তারা মব বন্ধ করতে পারেন না তারা মানুষের বিশ্বাস আস্থা ভালোবাসা অর্জন করতে পারেন না তারপর তারা তারা যে কোনো শব্দ উচ্চারণ করলে যদি কিন্তু তবে বটে দাড়ি কমা সেমিকলন ড্যাশ ইত্যাদি ছাড়া কখনো কোনো বাক্য রচনা করতে পারেন না তারা আই কন্ট্যাক্ট করতে পারেন না আপনি যখন তাদের সাথে কথা বলবেন তারা ডান দিকে কথা বলে বাম দিকে তাকিয়ে থাকবে যেখানে হাসার দরকার নেই তারা সেখানে হাসবে যেখানে মুক্ত করার দরকার নেই সেখানে তারা মুখ করে থাকবে আই কন্ট্যাক্ট করতে পারে না তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ ড্রেস কোড এটা মানে মেহমানদের সঙ্গে মানে না তারা যাকে দাওয়াত করছে মানে তাদের সঙ্গে তাদের মিলে না তাহলে এই গত চোদ্দ মাসে তারা টু দি পয়েন্টে বুঝিয়ে দিয়েছে যে তারা এই এই জিনিসগুলো আসলে পারেন না আপনি বলছেন সরকার অনেক কিছুই করতে পারছে না আর সেক্ষেত্রে সরকার আবার দীর্ঘমেয়াদে সিদ্ধান্ত নিচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনা না করে ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক দলগুলোর তরফ থেকে নানা সময় আমরা আপত্তি তুলতে দেখেছি এবং সাম্প্রতিক সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেমনটি বললেন একটি দেশ যে সরকারকে নির্বাচিত করেনি সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর তিক্ততা সামনের দিন আরো বাড়বে কি তিক্ততা তো প্রথম দিকেই ছিল উভয়ের পক্ষের তিক্ততা ছিল এ কারণত যারা এখানে এসেছেন তারা অনেক কিছু পছন্দ করেন টাকা পয়সা বাড়ি গাড়ি সোনা দানা সব কিছু তারা পছন্দ করেন কিন্তু রাজনীতিবিদদেরকে তারা পছন্দ কক্ষনও করেননি এর প্রমাণিতই সরকারে যারা আছেন তারা অনেক কিছু পছন্দ করেন কিন্তু রাজনীতিবিদদের তারা পছন্দ করেন না এখন সেই রাজনীতিবিদদের সাদের সাদদেরকে প্রতিনিয়ত বসতে হচ্ছে এরপরে হলো তারা সুন্দরভাবে হিসাব করতে পারেন প্রত্যেকটা লোক তাদের ব্যক্তিগত জীবনে ফাইন্যান্সিয়াল যে আপনি অ্যাকাউন্টিং দেখেন অত্যন্ত সফল কিন্তু সেখান থেকে টাকা বের করে কোনো গরিব মানুষের জন্য কেউ একশ টাক মুড়ি দিয়েছে দুইশ টাক বাদাম দিয়েছে চানাচুর দিয়েছে আমি অন্তত পক্ষে এইরকম কোনো ঘটনা দেখিনি এক নান অব দ্য বডি এই সরকারের সাথে যারা জড়িত তাদের দান খয়রাত মানুষের জন্য যে উপকার চ্যারিটেবল যে ওয়ার্কস সেই ওয়ার্কস তারা জানে না বরং গরিব মানুষের টাকার কথা বলে আমেরিকা থেকে হয়তো একশো নেডের কোনো টাকা আনলো ইউএসএডের কোনো টাকা আনলো যেখানে খরচ করার কথা এক হাজার ডলার সেখানে দেখা গেল যে তারা খরচ করলো একশো ডলার আর বাকি টাকা ফিসিবিল্লা তারা কি সে কী করলো জানি না এবং এইগুলো করেই মোটামুটি তারা ভীষণ রকম সফল তো ফলে কি হচ্ছে তাদের কর্মকাণ্ড তাদের চিন্তা চেতনার সঙ্গে সবসময় রাজনীতির একটা কন্ট্রাডিকশন ছিল একেবারে জন্ম থেকেই এবং সেই পলিটিক্যাল চেয়ারে বসে তারা কাজটি করেছে চমৎকারভাবে অভিনয় করার চেষ্টা করেছে আপনি চিন্তা করেন যে তারপর তারা অভিনয় পারে না আপনি ওই যে আবু সাহেদ মারা গেলেন শহীদ হলেন তার বাড়িতে ডক্টর মোহাম্মদ তিনুজ গেলেন আরও কয়েকজন সমন্বয় গেলেন এত চেষ্টা করলেন কান্না করার জন্য চোখ পিট পিট করলেন কারো পানিও বের হইলো না কান্নাও বের হল না তো এই অভিনয়ও তারা পারে না কিন্তু রাজনীতিবিদরা তো অভিনয় করে তারা অসাধারণ অভিনয় করতে পারে নেতা মানে নেতা হওয়ার আগে আগে অভিনেতা হতে হবে অভিনেতা না হলে কখনো নেতা হতে পারে না ফলে কি হলো এই রাজনীতিবিদরা তার সামনে গিয়ে প্রত্যেকবারই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেগুব বানিয়ে ফেলেছে এবং উনি বারবার বলছে যে আমি বুঝি না আমার সামনে যেই কয়বারই আসে এদের কোনো সমস্যা নাই সব কথা ইতিবাচক বলে আর বের হয়ে গিয়েই তারা সব লড়র বর্ডার করে ফেলে আর কি তো এই যে রাজনীতিবিদদের সঙ্গে তার যে দ্বন্দ্ব ও সংঘাত এটা প্রথম থেকেই ছিল কিন্তু উভয় পক্ষ অভিনয় করেছে আর এখন শেষ মুহূর্ত একেবারে অন্তিম মুহূর্ত এখন শেষ দৃশ্যে একটা ফলাফল তো আনতে হবে আয়দার নায়ক নায়িকার সঙ্গে একটা ভালো মিলন হবে নায়ক মারা যাবে নায়িকা কাঁদবে বা নায়িকা মারা যাবে নায়ক কাঁদবে এটা কিছু হবে তো ঠিক শেষ পর্যায়ে এসে এখন আর ওভার অ্যাক্টিং করা সম্ভব নয় ফলে এখন এই যে এতদিনের অভিনয় এতদিনের যে ভুল এত এতদিনের রাগ ক্রোধ ক্ষোভ এখন দেখবেন যে আগামী পনেরো দিনের মধ্যে এক সঙ্গে ওই যে ইথিওপিয়াতে একটা বারো হাজার বছর পরে বিরাট একটা যে হলো এইরকম একটা অগ্নুৎপাত অপেক্ষা করছে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে যে গত ১৪ মাসের পুঞ্জীভূত ক্ষোভ যন্ত্রণা বেদনা হতাশা সবগুলো একসঙ্গে একসঙ্গে বের হয়ে আসবে ঠিক এরকম অগ্নিশিখা। এই অগ্নুৎপাত সামাল দেওয়ার সক্ষমতা আমাদের রয়েছে কিনা সেই প্রশ্নটি আমি আপনার কাছে রেখে যাচ্ছি পরগর্তে অংশ ফিটছি ধন্যবাদ জানাচ্ছি। পরিবর্তে জনাব এমএ আজ আইন উপদেশটা জানিয়েছেন জাতীয় নির্বাচন এবং গণভোটের ব্যালট যোগ করে ফলাফল ঘোষণা করবে নির্বাচন কমিশন। কিন্তু প্রায় 13 কোটি ভোটার এর নির্বাচন আয়োজন এবং একই দিনে গণভোট আয়োজনে যদি আমরা নির্বাচন কমিশনের সক্ষমতা এবং বাস্তবতা নিয়ে আপনার পূর্বপেকখন জানতে চাই। কি কি বলবেন? ধন্যবাদ আপনাকে। রনি কথা সূত্র ধরে আমি বলি যে উনি যে ভয়ঙ্কর শব্দটি উচ্চারণ করল এখন ধরেন গণভোট আর নির্বাচন একসাথে হলো তাহলে ডাবল ব্যালট হলো এই ডাবল ব্যালট কিন্তু মেশিনে গোনা হবে না হাতে গোনা হবে এইটা কয়দিন লাগবে আমি জানি না এক দুই হচ্ছে এই যে গণভোটে হানা যে দিবে চুরাশিটা সংস্কার প্রস্তাব আছে এর ভিতরে চারটার মধ্যে হ্যাঁ অথবা না দিতে হবে থাকবে চার দফার উপরে না চার দফার উপরে একটা হা না দিতে হবে আদেশের উপরে আমার প্রথম প্রশ্ন হলো আদেশটা অবৈধ কারণ এটা সাংবিধানিক সরকার একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী ওট নিয়েছে সুতরাং আদেশ দেওয়ার একটি প্রেসিডেন্ট এবং প্রধান হ্যাঁ সুতরাং এই আদেশটাই অবৈধ তার উপরে কোনো ভোট হবে ভোটে চুরাশিটা সংস্কার আপনি চারটে চার নাম্বার করে আপনি হানা দিতে গেলেন স্বাভাবিকভাবে আপনি দেখেন ইতিমধ্যেই একটা ধারণা তৈরি হয়েছে আমার ধারণা বিএনপির সব ভোটার না ভর্তি ফেলবে এবং আওয়ামী সমর্থক যদি ভোট কেন্দ্রে যায় দিবে সেটা ভিন্ন কথা কিন্তু প্রচারণা চালাচ্ছে না অলরেডি মানসিকতা তৈরি হয়েছে কারণ অনেকগুলা নোট অফ ডিসেন্ট দেওয়া ছিল সেগুলা এখন এইটার ভিতরে নাই প্রস্তাবের মধ্যে নাই দুইটা একটা হলো হানা ভোটে নাই দুই হচ্ছে এটা তো নো কনফিডেন্স দেওয়া ধরেন বিএনপি সরকার গঠন করলো তাহলে তো সংসদে আছে নোট অফ ডিসেন্ট মানতে তো কোনো দলকে বাধ্য করা হচ্ছে না গতকাল আইন উপদেষ্টা বলেছে যে যে ত্রিশটি বিষয়ে সংবিধান সম্পর্কিত প্রস্তাবের রাজনৈতিক দলগুলো সবার ঐক্যমত্য হয়েছে সে বিষয়গুলো বাস্তবায়নের রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে বাধ্য থাকবে বাধ্য থাকবে কি এটা কি আইন করছেন ব্যাপারটা হল ইস ম্যাটার অফ আন্ডারস্ট্যান্ডিং সবাই একমত হচ্ছে আপনার স্বাক্ষর করেছে একটা নীতিগতভাবে একমত হয়েছে সেটা সংসদে পাশ করবে কিন্তু আপনি তো চৌরাশিটা সংস্কার একসাথে দিচ্ছেন ওর ভিতরে নো জামাতের আছে ষাটটা বিএনপির আছে প্রায় উনিশটা এনসিপিরও একটা আছে তো ওই নো গেল কোথায় নো কনফিডেন্স রেখে বলা হয়েছে যে তখন আলোচনা হয়েছে নো কনফিডেন্স গুলা এইটা তাদের ইস্তেহারে দিবে ইস্তেহারে দিলে পাশ করলে সে বাস্তবায়ন করবে না হলে নাই বলছে এছাড়াও ডক্টর মোহাম্মদ প্রথম বলছিল যে রাজনৈতিক দলগুলো যে যে সংস্কারে একমত হয় সেটা নিয়ে আমরা নির্বাচনে যাব। যদি একমত যেগুলোতে না হয় আমরা ওয়েবসাইটে দিয়ে দেব জনগণ দেখবে ওইটা তো ছিল এখন আমার বক্তব্য হচ্ছে এই যে ঐক্যবদ্ধ কমিশন করে সব সব ইস্যুতে একমত করার চেষ্টা করা এটি অবৈজ্ঞানিক এটি অবাস্তব কারণ রাজনৈতিক দল আছে পথ ত্রিশটিনে বর্ষছেনা ত্রিশটের নীতি আদর্শ আলাদা যদি একই হয় তাহলে তো বাক্সল হয়ে গেল একদল হইল তাহলে তো দল থাকলো না সব তো সব কিছুতে একপথ হইল তে সুতরাং এই যে চরা সেটা আপনি সিওর থাকেন আমার কাছে না ভোট মেজর তখন কি করবেন কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন আমরা যেমনটা জানি আলোচনাটা শুরু করেছিল 696 টা প্রস্তাব নিয়ে কিন্তু সেটা হয়েছে কিন্তু 84 টা প্রস্তাবে আলোচনা হয়েছে নোট অফ ডিসেন্ট সহ প্রস্তাব নোট অফ ডিসেন্ট গুলো গেল বিএনপি তো স্টেট বলছে আমরা ঐক্যমত্য কমিশনে যেটুকু স্বাক্ষর করেছি ওটার মধ্যে আছে আমরা তাদের নো কনফিডেন্স বলে নো কনফিডেন্স হাওয়া করে দিছে ঐক্যমত্য কমিশন যেটা ছিল সেটা হাওয়া করে দিছে ডক্টর মোহাম্মদ ইউনুস যে সরকার যেটা ফাইনালি দিল এটা হওয়া করে দিচ্ছে তাহলে জনাবে আমি আজ আপনি কি গণভোটে কোনো সমাধান দেখছেন না আশ্রুটি রেখে বিরতিতে গিয়েছিলাম তাহলে কি গণভোটে কোনো সমাধান আপনি দেখছেন না না আমি দেখছি না আরও সমস্যা তৈরি করবে রনিবাই শেষ কথা বলছে ওইটা তখন ঘটবে নিশ্চিত ঘটবে আগে ফসকে গেলেও ওই সময় যা ঘটবে গণভোটে শিশু সহ আপনার এই সরকারের হিসাবে প্রায় সাড়ে আটশো মানুষ মারা যায়নি শিশু সহ আর ড্রোন হামলা হেলিকপ্টার থেকে বাচ্চা কলেজ থেকে মারা যায়নি এগুলোর কি হবে কে হিসাব দিবে এগুলোর জুলাই যে সনদ এটার ভিতরে অনেক কিছু আছে যেগুলা সংবিধানের সাথে সাংঘর্ষিক সেই জায়গাটাই বিএনপি নোট অব দিয়েছে সেগুলো তাহলে সেগুলো অনিশ্চিত এক এক দুই হলো আপনি জুলাই সনদে চুরাশিটা সংস্কার এর ভিতরে হানাতে ঢুকায় দিয়েছেন এটাও তো অবৈধ এও তো চ্যালেঞ্জ হবে আদেশ অবৈধ আদেশে তো একসময় চ্যালেঞ্জ হবে কি করবেন এটা বাতিল হয়ে যাবে তো সুতরাং যেটা উচিত ছিল সবগুলো দল যে যেসব ইস্যুতে একমত হয় ওই আন্ডারস্ট্যান্ডিংটা নিয়ে ডাইরেক্ট সংসদে যাওয়া উচিত ছিল যেহেতু সংসদ ছাড়া গণভোটেও কিছু হলে সংসদে পাস করতে হবে ডাইরেক্ট সংসদে যাওয়া উচিত ছিল সবগুলো তো অভ্যুত্থানের শক্তি আওয়ামী লীগ জাতীয় পার্টি এগুলো তো রাখা হয়নি তো আপনারা একমত হতে পারেন না কেন আপনারা একপথ হতে পারলেন না কেন আবার ইউনূস সরকারও ঠিকই প্যাচ দিয়ে রাখে সেও কিন্তু একটা ঝামেলা তৈরি করে রাখছে এটা একপথ হতে দেয় নাই প্রথম থেকে আপনি খেয়াল করে দেখেন বিএনপি কে টার্গেট হচ্ছে খালি ইলেকশনের দpora সরকার গঠন করব কিন্তু রাজনৈতিক দলগুলোর অনুক্যের কি সরকারের উপর কোনোভাবে ভাবে বর্তায় অনুক্য তৈরি করার ইস্যু তৈরি করেছে ডক্টর পাবব ইউনূস নিজে সেটা কিভাবে কিভাবে একবার বিদেশ থেকে বলল না একটি দল প্রতিত দলের সাথে পরামর্শে এবং বিদেশি পার্শ্ববর্তী দেশের সরযন্ত্রে যদি সরকার চালানো অসম্ভব করে তোলে তাহলে নতুন করে ভাবতে হবে এটার অর্থ কি সেই দলটা কি বিএনপি কিন্তু অপোজিশন ঠেলে দিছে আবার দেখেন দেশে যায় বিদেশে যায় বৈঠক করে বিএনপি জামাত এনসিপি এনসিপি কে নিবন্ধন হয়েছে নিবন্ধিত দল না নিবন্ধিত দল ছিল বাহান্নটি বাহান্নটি নিবেদন তার ভিতরে আপনি কোন কোন ক্রাইটেরিয়াতে কোন ভাবে তিরিশটা দলের সাথে বৈঠক করলেন বাকিগুলা বাদ রাখলেন কেন এক দুই হলো এনসিপিকে নিয়ে আমেরিকা যান জাতিসংঘে যান আওয়ামী লীগ বিএনপি এবং এনসিপি আর পুরনো দল ছিল না এনসিপি কে কেন নেন তার কারণ তার নিজের দল তারা তাকে নিয়োগ দিছে হ্যাঁ গডফাদার মাস্টার মাইন্ড এইসব আর এনসিপি যত দাবি করে জামাত যত একসাথে দাবি করে সবগুলি পূরণ হয় আর বিএনপি দাবি করলে ফ্লিপ করে আর বিএনপি সব ছাড় দেয় ছাড় দিতে দিতে কারণ তাদের দরকার কোনো মতে তোয়া হাতে পায়ে ধরে ইউনুসকে দিয়ে একটা নির্বাচন নেওয়া যায় কিনা এইটা শেষ পর্যন্ত একটা ডেট নিছে কিন্তু এটা তো শঙ্কা যোগ্যতার কি কারণে শঙ্কা দেখছেন সেই প্রশ্নটি রাখছি আপনার কাছে পরবর্তী অংশে ফিরছি আবারও ধন্যবাদ জানাচ্ছি জনাব এম এ আজিজ গোলাম মালোর অনেকটা ভিন্ন বিষয় আপনার কাছে প্রশ্ন রাখতে চাই তৌহিদি জনতা আসলে কারা কখনো আমরা দেখছি বাউলদের উপর তারা আক্রমণ করছে কখনো আমরা দেখছি কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিচ্ছে কখনো মাঝারে হামলা করছে কোন ক্ষমতা বলে তাদের দৌরাত্ম সীমা ছাড়িয়ে যাচ্ছে আসলে এই গত চোদ্দ মাসে বাংলাদেশে কতগুলো নতুন শব্দ আসছে যেমন ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ তারপরে এরকম জনতা তো ছিল না এখন মূল ব্যাপার হলো যে প্রত্যেকটা ধর্মেরই কতগুলো মৌলিক শব্দ রয়েছে ইসলাম ধর্ম বলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটি ধর্মেরই কত মৌলিক শব্দ রয়েছে তো যারা এই সকল শব্দগুলো ধারণ করে নিজেদেরকে অতিমানব মহামানব বিশেষ মানব বানানোর চেষ্টা করে সেখানে ফলাফল ভালো আসে না প্রত্যেকটা ধর্মেই যারা প্র্যাকটিসিং মানে যারা অনুসরণ করে তারা কখনো সেটা প্রদর্শন করে না আমাদের এই বাংলাদেশে যে প্রচলিত ধর্মগুলো রয়েছে প্রায় সব ধর্মের বয়সই হাজার বছরের অধিক হিন্দু ধর্মের বয়স পাঁচ হাজার বছর বৌদ্ধ ধর্মের বয়স দুই হাজার বছরের বেশি ইসলাম ধর্মের বয়স আপনার চোদ্দশো বছর খ্রিস্টান ধর্মের বয়স দুই হাজার বছরের বেশি তো এই ধর্মগুলো কিন্তু পাশাপাশি বসবাস করে আসছে সারা দুনিয়াতেই আমাদের বাংলাদেশেও কখনো খ্রিস্টানরা যেমন ইংরেজ জমানাতে খ্রিস্টানরা রাষ্ট্র চালিয়েছে কখনো হিন্দুরা শত শত বছর ধরে রাষ্ট্র চালিয়েছে মুসলমানরা শত শত বছর ধরে রাষ্ট্র চালিয়েছে তো সেক্ষেত্রে এই বাংলার যে প্রকৃতি এবং পরিবেশ সেই পরিবেশের মধ্যে বিভিন্ন ধর্ম যারা লোকজন এরা ঝগড়াঝাঁটি করেছে মারামারি করেছে আমরা এটা কখনো দেখিও নাই শুনিও নাই বরং এইখানে এতটা ঐক্য সাম্প্রদায়িক দাঙ্গাটা অনেক দেশে হয়েছে এমনকি মধ্যপ্রাচ্যে আপনি চিন্তা করেন প্রায় ক্রুসেডের নামে কয়েকশো বছর ধরে তারা যুদ্ধ করেছে তারপরে অন্যান্য দেশে যুদ্ধ করেছে কিন্তু আমাদের দেশে এই ধরনের কোনো যুদ্ধ হয়নি আমাদের বাঙালি সংস্কৃতিটা হলো মিলেমিশে থাকা গ্রাম বাংলায় তো কাজী এই যে এখন যা কিছু হচ্ছে তো হদি জনতা বলেন ইনক্লাব বলেন যা কিছু বলেন এক ধর্ম দ্বারা অন্য ধর্ম আক্রমণ কথায় কথায় ব্লাস ফেমি ধর্ম অবমাননা এরপরে ও কাফের ও মুনাফেক ও ঠিক না ও বাতেল এই জিনিসগুলো মানে আসলে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে মানে এগুলো আমরা না না আমাদের তো আমি বললাম যে আমাদের যে আবহন বাংলা এখানে কে কুমোর কে মুচি কে নাপিত এটা নিয়ে আমরা কখনো কাউকে ছোট বড় করতে দেখিনি একেবারে গ্রামের সাহেব তিনি যেভাবে একটা নাপিতকে দাদা বলে ডাকেন আবার দেখা গেল যে কুলীন ব্রাহ্মণ সে মুসলমানদের মধ্যে যে সবচেয়ে বর্ণের মানুষ তাকেও ভাই বলে সম্বোধন করছেন তো কাজী এই যে যন্ত্রণাগুলো আসছে এর মধ্যে আল কায়দা এর মধ্যে আপনার মনে করেন যে হরকাতুল জিহাদ এর মধ্যে অন্যান্য যে সমস্ত মানে পশ্চিমা যাকে বলা হয় ইনস্ট্রুমেন্ট যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করে কোনো একটা দেশ এবং জাতিকে ধ্বংস করে দেওয়া হয় যেভাবে ইরাক ধ্বংস করা হয়েছে সিরিয়া ধ্বংস করা হয়েছে আফগানিস্তান ধ্বংস করা হয়েছে মানে তারা তাদের একটা ব্যবসায়িক স্বার্থ মানে চরিতার্থ করার জন্য সাম্প্রদায়িক এবং যাকে বলা হয় সামন্ততান্ত্রিক অথবা যেটাকে বলা হয় সাম্রাজ্যবাদী নীতি বাস্তবায়ন করে হোয়াট এভার মেবি তারা প্রথমত করে কি মানুষকে উগ্র করে তোলে মানুষকে উগ্র করে তোলে এবং মানুষদেরকে সবসময় একটা স্বপ্ন দেখায় এই কাজ করলে তুমি জান্নাতে যাবে আর এই কাজ যদি তুমি না করো তাহলে তুমি জানাতে অন্য কোন শক্তি আমার কাছে মনে হচ্ছে যে এই যে আমাদের দেশের তহিদি জনতা বলে মানে যে কোনো উগ্রবাদ হিন্দুদের মধ্যে যদি উগ্রবাদ হয় এই উগ্রবাদটা আমাদের বাঙালির কালচারের মধ্যে নেই হাজার বছরের কালচারের মধ্যে নেই এটা বিদেশি কোনো চক্রান্তের একটা ফলাফল যে চক্রান্ত দিয়ে এই বাংলার যে স্বাভাবিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হাজার হাজার বছর এই সম্পর্কটা নষ্ট করে কোন একটা বিদেশি শক্তি এখানে ঢুকতে চাচ্ছে আমাদেরকে মানে মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়ে আমাদের এখানে তাদের স্বার্থ চরিতার্থ করতে চাচ্ছে এবং আমাদের কোন স্বার্থ নিয়ে এই বিষয়গুলো ঘটাচ্ছে বা করতে চাইছে তাদের মূল লক্ষ্যটা কি সাম্রাজ্যবাদী শক্তি কিংবা বিদেশি শক্তি বাংলাদেশ থেকে কি আদায় করতে চাইছে তাদের মূল লক্ষ্যটা কি চেষ্টা করুন জুই এখানে আঠারো কোটি মানুষের একটা বিরাট বাজার শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছিলেন তখন পার ক্যাপিটাল ইনকাম অন অ্যাভারেজে দু হাজার আটশো নে আটশো ডলারের মতো ছিল আর তিনি যখন ক্ষমতা থেকে চলে গেলেন এটা অলমোস্ট অ্যাবাউট থ্রি ভারতের অন অ্যাভারেজের দু তিনটা রাষ্ট্র যেমন মহারাষ্ট্র কেরালা এরকম দুই তিনটা রাষ্ট্র ছাড়া বেশিরভাগ ভারতের রাজ্যের চাইতে বাংলাদেশের পার ক্যাপিটালা থেকে শুরু করে এটা একেবারে মানে গ্লোবালি অ্যাক্রেডিটেড তো এটার যে কত বড় মার্কেট একটা আইফোন বাংলাদেশে কত চলে আপনি চিন্তা করেন তো এখন ধরেন সিঙ্গাপুর অনেক শক্তিশালী দেশ বা অনেক ধনী দেশ কিন্তু লোকসংখ্যা তো অল্প তো এই যে একটা বিরাট মার্কেট এই মার্কেট ধরার জন্য মার্কস ব্যস্ত এই মার্কেট ধরার জন্য বিআরডি মানে চায়না ব্যস্ত এই মার্কেট ধরার জন্য সৌদি আরব ব্যস্ত সব মিলে এটা প্রথম হলো যে এখানে একটা বিরাট বাজার আছে দুই নম্বর হলো যে আমাদের যে বঙ্গোপসাগরটা এই মুহূর্তে বঙ্গোপসাগরটা এটাকে কেন্দ্র করে যে একটা রাষ্ট্রগুলো আছে এখন পৃথিবীর গ্লোবাল পলিটিক্সটা এটা বে অফ বেঙ্গলে চলে আসছে একটা সময় যেটা ভূমধ্য সাগরে ছিল একটা সময় যেটা রেড সিতে ছিল একটা সময় যেটা সাতিল আরবে ছিল এখন ওই সমস্ত দেশ ছেড়ে ইকোনমিটা চলে আসছে বাংলাদেশ ভারত পাকিস্তান তারপরে শেষে চীন নেপাল ভুটান এই রিজন এবং এখানকার গেটওয়েটা হলো বঙ্গোপসাগর আর বঙ্গোপসাগরের জন্য মহিষোপানটা হলো আমাদের সবচেয়ে সুন্দর মহিষোপান আছে মানে এখানে ভারতে তো আপনি মাত্র বেরি করতে পারবেন না বাংলাদেশের উপর যদি আপনার কর্তৃত্ব থাকে তাহলে এই যে বঙ্গোপসাগরের যে অঞ্চলটার উপর আপনি আধিপত্য দেখাতে পারছেন সেটা ভারত হোক সেটা পাকিস্তান হোক সেটা চীন হোক কিংবা সেটা আমেরিকা হোক সে এক একটা সময়ে যে ইকোনমি গ্লোবাল ইকো আঠারো কোটির সাথে সাথে অলমোস্ট টু হান্ড্রেড ফিফটি ক্রোর দুইশো পঞ্চাশ কোটি মানুষের উপর এক ছত্র আধিপত্য একটা গ্লোবাল মার্কেটিং নিয়ন্ত্রণ করতে পারে যদি বিহাব বেঙ্গলের উপর তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে এই গেল এক এর পরবর্তী যেটা আছে যে এখন দুটো সুপার পাওয়ার একটা হলো ভারত আর একটা হলো চীন এই দুটো সুপার পাওয়ার যেভাবে বাড়ছে এভাবে যদি তারা অব্যাহতভাবে আর মাত্র বিশ বছর চলতে থাকে নো লাক্স আমেরিকা আমেরিকাকে কেউ জিজ্ঞাসা করবে না ফলে আমেরিকার একটা মাস্টার পলিসি হলো ছলে বলে কৌশলে এই দুটো রাষ্ট্রকে নিয়ন্ত্রণে রাখতে হবে আর এই দুটো রাষ্ট্র নিয়ন্ত্রণ রাখার জন্য আপনি ম্যাপের দিকে তাকিয়ে দেখেন বাংলাদেশের টেকনাফ উখিয়া এই অঞ্চল কক্সেস বাজার এত সুন্দর জায়গা আর নেই ফলে আমাদের বাংলাদেশ কি পরাশক্তিদের বলয় ঢুকে যাচ্ছে কিনা বলয়ের মধ্যে ঢুকে অলরেডি গিয়েছে অলরেডি গিয়েছে এবং আমরা ওদের যে মাস্টার প্ল্যান ওদের যে চাল সে চালের মধ্যে আমরা পড়ে গেছে এখানে শুধুমাত্র আমেরিকা নয় আমেরিকা এবং ইউরোপ একটা পক্ষ মিডিল ইস্টের যে সৌদি আরব থেকে শুরু করে তাদের একটা পক্ষ তারাও কিন্তু এখানে যাচ্ছে রাশিয়া এখানে আলটিমেটলি তাদের একটা বিরাট মানে শক্তি তারা এস্টাবলিশ করে ফেলছে এবং এখানে কিন্তু বাংলাদেশে অনেকগুলো রাশিয়ান সৈন্য আছে এই যে আমাদের রুপুর পারমাণবিক কেন্দ্র সেখানে কিন্তু রাশিয়া তাদের সে কেপিআই জোন ওটা রক্ষা করার জন্য তাদের দে হ্যাভ দেয়ার ওন মিলিটারি এবং এটা চুক্তির আন্ডারে ইভেন এই যে চট্টগ্রাম বন্দর আমরা যেটা যদি ডেনমার্কে দিয়ে যাই এখানে ন্যাটোর শোনা চলে আসতে পারে এটা একটা কেপিআই জোন ফলে তাদের এটা দেখার জন্য ন্যাটোর শোনো চলে আসতে পারে ন্যাটোর শূন্যর সাথে যদি আমেরিকান শূন্য আসে আপনি কোনো অবস্থাতে না করতে পারবেন না বিকজ চুক্তিতে ওইভাবেই থাকে কেপিআই জোন এটা এটি করে যেমন আমাদের পদ্মা সেতু আমাদের যমুনা সেতু এই পরে কিন্তু আমাদের সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট আছে এই কারণ হলো ওটা রক্ষা করার জন্য ওখানে লাগবে তো এইভাবে আমেরিকা যে চাল দিচ্ছে ইভেন ভারত এই যে ভারত তাদের যে প্রকল্পগুলো আছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র আছে বা এরকম যদি বড় একটা ভারত একটা প্রকল্প করে তারা যদি একটা স্টেশন করে ভারত যদি বলে যে আমার এখানে এক হাজার শূন্য রাখতে হবে নাথিং আপনি কিছু কোথাও করতে পারবেন না আলটিমেটলি চীন ভারত আমেরিকা এবং ন্যাটো রাশিয়া এদের সবার যাকে বলা হয় দৃষ্টি এখন বাংলাদেশের দিকে এবং এগুলো মোকাবেলা করার জন্য

এখন প্রকৃত পক্ষে পড়ে গেছে একদম দুটা অলরেডি পোর্ট দিয়ে দিছে না বিদেশিদের দিয়ে দিছে না বলেন অন্তর্বর্তীকালীন সরকার বাইশ বছর মেয়াদি দিছে এটা কি উচিত হয়েছে ত্রিশ বছর এটা কি উচিত হয়েছে আপনি বলেন আপনার গার্মেন্টস আমাদের এক্সপোর্টের উপর ট্যাক্স বসেছিল আমেরিকা সেখানে গোপন চুক্তি করছে না জানি আমরা কি চুক্তি করছে এখন রনি ভাই যেটা বললো যে আশিটা দেশে আমেরিকার ঘাঁটি আছে মিলিটারি ঘাঁটি আছে বাংলাদেশে যে ঘাঁটি বসবে না এটা নিশ্চয় থেকে কারণ ইতিমধ্যে পোর্ট টোট কেপিআই কয়েকটা ছেড়ে দিচ্ছেন না সেই সেটার কারণে তো আর্মি আসে ঢুকে পড়তে পারে তারপরে দ্বীপ চায় এক বলছিল না শেখ হাসিনা বলছিল না যে দ্বীপ দিলে আমি সরকারে থাকতে পারতাম এখন তো দ্বীপ চাপে না গোপন চুক্তিতে নাই এটা কি করে জানি আপনি বলেন আমাদের যে ছিটো পোর্ট যেটা দিছে সবচাইতে যেটা ভাইব্রেন্ট ছিল সবচেয়ে যেটাতে লস হতো না সেটা আগে দিছে বলেন অন্যটা দেন সবচেয়ে ভাইব্রেন্টটা দিয়ে দিছে হ্যাঁ এখন এই যে বিদেশিদের দিলেন বাংলাদেশের ইজারা দিয়ে দিলেন চুক্তি করলেন পঁচিশ তিরিশ বছর করে এটা কি আপনার ম্যান্ডেট ছিল বলেন এটা কি যৌক্তিক কারণেও তো দিতে পারে না কারণ বিবেচনা প্রসূত যে সরকার নির্বাচন দিয়ে ফেলছে নির্বাচন দেওয়ার অর্থ হলো সরকারকে ধরে নিতে হবে নির্বাচনের পরে তারা নাই তো তাহলে কেন আপনি চুক্তিটা করলেন বিদেশিদের পোর্ট দিলেন এখন ওই যে গোপন চুক্তি মিলিটারি ঘাঁটি নাই এটা নিশ্চয়তা কি ওর ভিতরে এই যে মানবিক করিডোর নাই এটা নিশ্চয়তা এই মুহূর্তে বাংলাদেশের কি করণীয় বাংলাদেশের করণীয় এটা তো যেটা প্যাস লাগাই দিছে দিছে ইলেকশনের পরে যারা আছে তাদের এই বোঝা ঘাড়ে চাপবে এবং আমরা যতই বলি জনসংখ্যা যাই হোক না কেন বিশ্বে এখন গ্লোবালাইজেশনের যুগে কোনো দেশ কিন্তু এতিম না কোনো দেশ একা না নাইলে ভারত কিন্তু মালদ্বীপকে ঠিকই দ এই না মালদ্বীপ থেকে গোটা আসে না বাংলাদেশে 8 কোটি লোক যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করছে এটা তো কেউ গিলে খেতে পারবে না আমাদের দেশে অশান্তি তৈরি করতে পারবে এটা ঠিক কিন্তু বন্ধু আপনারা পাবেন ভারত আসলে চীন পাবেন চীন পাইলে আসলে আমি কিভাবে আসলে ভাষা বড় কথা ছোট ছোট কথা যারা গোলাবলাড়ানি আমরা